Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী সারদা মায়ের কৃপাছায়ায় বসু পরিবার। বলরামের শ্রীমাকে প্রথম দর্শনের সৌভাগ্য হয় দক্ষিণেশ্বরে। সেবামূর্তি বলরাম ও তার পরিবারের সকলের কাছে তিনি আপনার জন। তিনি স্নেহময়ী মা, আবার পরিবারের বয়স্কদের দৃষ্টিতে তিনি সাক্ষাৎ জগদম্বা। বলরাম প্রসঙ্গে স্মরণযোগ্য শ্রীমায়ের মুখের কথা। বলরামবাবুকে দেখেছিলেন মা কালীর পাশে হাত জোড় করে রয়েছেন, মাথায় পাগড়ি। বলরাম সেই বরাবরই হাত জোড় করেছিল, কখনো পায়ে হাত দিয়ে প্রণাম করত না। শ্রী ঠাকুরের দেহধারণকালে শ্রীমা বলরাম ভবনে অন্তত দুবার এসেছিলেন। গুরুতরভাবে পীড়িত কৃষ্ণভাবিনীকে শ্রীমা দক্ষিণেশ্বর থেকে দেখতে এসেছিলেন। দ্বিতীয়বার পদার্পণ সম্বন্ধে তার নিজ মুখের কথা, তখন থাকি শ্যামপুকুরে, রাতে হেঁটে রামের মার অসুখ দেখতে আসলুম। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর বসু পরিবারের সঙ্গে শ্রীমায়ের সম্পর্ক ঘনিষ্ঠতর হয়েছিল। তিনি বলরাম ভবনের দোতলায় উত্তর পশ্চিমের কোণার ঘরটিতে বাস করতেন। শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর শোকাতুরা জননীকে বলরাম নিজের বাড়িতে এনে সেবা যত্ন করেন। সেখানে আট দিন বাস করে শ্রীমা কয়েকজনকে সঙ্গে নিয়ে বৃন্দাবন যান। সেখানে বসু পরিবারের কালাবাবুর কুঞ্জে প্রায় এক বছর সাধন ভজন করেছিলেন। বলরাম ছিলেন শ্রীমায়ের একান্ত বিশ্বাসভাজন। বলরামের দৃষ্টিতে শ্রীমা ছিলেন ক্ষমারূপা তপস্বিনী। বলরাম পরিবারের সকলে শ্রীমায়ের কৃপাপ্রার্থী ছিলেন। আঠেরোশো নব্বইয়ের প্রথম দিকে বলরাম কঠিন অসুখে শয্যাশায়ী হন। স্বামী শিবানন্দ প্রভৃতি তার সেবায় নিযুক্ত হন। বলরাম গৃহিণীর অনুরোধে শ্রীমা উপস্থিত হন এবং মৃত্যুপথযাত্রী সন্তানকে আশীর্বাদ করেন। তেরোই এপ্রিল আঠেরোশো নব্বই বলরাম স্বধামে গমন করেন। শ্রীমা ভাবচক্ষে দর্শন করেন যে ভক্ত বলরাম দিব্যরথে চড়ে স্বর্গে আরোহণ করছেন। বাগবাজারে যতদিন শ্রীমায়ের বাড়ি তৈরি হয়নি ততদিন কলকাতায় এলে তিনি প্রায়ই বলরাম ভবনে থাকতেন। শ্রীমা পুরীতে ক্ষেত্রবাসীর মঠে ও শশীনিকেতনে এবং কোঠারে বলরাম পুত্র রামকৃষ্ণ বসু ও তার আত্মীয় স্বজনদের সেবা সানন্দে গ্রহণ করেছিলেন। জয় মা সারদা।